দারুণ অনুভূতি, সত্যি বলছি, তোমাকে ভুলে যাওয়ার মধ্যে দারুণ অনুভূতি। কোনো কষ্ট নেই, বুকের বাম পাশে ব্যথার অনুভব নেই, বেশ ভালো অনুভব করছি। যন্ত্রণা, দুঃখ, বেদনা কিছুই হচ্ছে না। তোমার প্রোফাইলে গিয়ে ঢুঁ মারার অভ্যেস একেবারে নেই বললেই চলে। সারাক্ষণ তোমায় নিয়ে ভাববার সে সময়টা একেবারে শূন্যের কোঠায় ঠেকেছে। একটু ইচ্ছে হয় না জানতে আমাকে তুমি মনে রেখেছ কিনা, একটু জানতে ইচ্ছে হয় না তুমি আমায় ভালোবাসো কিনা, আমি তোমার ভাবনায় আসি কিনা। বিশ্বাস করো, সে কথাও বিন্দুমাত্র শুনতে ইচ্ছে হয় না। তুমি যে স্বপ্ন আমাকে দেখিয়েছ সেগুলো পুরোপুরি ভুলে গেছি। তোমার কথা ভেবে কষ্ট পাবার যে ব্যাপারটা একেবারে শেষ করে দিয়েছি। তোমার জন্য রাত জেগে থাকার কষ্টটা একেবারে ঝেড়ে ফেলে দিয়েছি। তোমাকে দেখার ইচ্ছে মন থেকে ধুয়ে মুছে ফেলেছি। অন্তত তোমার জন্য নিজেকে কষ্ট দেওয়া একেবারে ভুলে গিয়েছি। কতটা অনুভূতিহীন হলে বলো এভাবে ভুলে যাওয়া যায়? কতটা আবেগহীন হলে বলো এভাবে সুখে থাকা যায়? ভীষণ সুখ সুখ অনুভব করছি, ভীষণ ভীষণ শান্তি অনুভব করছি। জঞ্জাল একেবারে উপড়ে ফেলেছি। চিন্তা চেতনায় আশেপাশে জেগে থেকে স্বপ্নে কোথাও তোমার চিহ্ন নেই, কোথাও তোমার নাম গন্ধ নেই। তোমার জন্য দম বন্ধ হয়ে আসা যে কষ্টটা ছিল, সে অসুখ এখন আর একদম নেই। বোঝো কতটা মন থেকে উঠে গেলে এই অনুভূতির জন্ম হয়।